সুতরাং আমাদের এইসব নিয়ে মাথা ব্যথা করার দরকার নেই। আমরা একটু ঘুমিয়ে আছি, প্লিজ আমাদেরকে ঘুমিয়ে থাকতে দিন। <laughs> আসলে দেখুন, সারা বিশ্বেই তো মুসলমান রয়েছে এবং মুসলমানদের অনেক জায়গা রয়েছে। যেহেতু ইহুদিরা ওরা সংখ্যায় কম, ওরা যেহেতু ওখানে পাশে রয়েছে, ওরা আরেকটু বিস্তৃতি করুক। আমরা চাই ওরা ওদেরকেও থাকতে ওখানে জায়গা দেওয়া হোক। আর তাছাড়া ইসরায়েল, এই ইহুদিরা আমাদেরকে বিভিন্ন রকম পারপাস সার্ভ করছে। ওরা আমাদেরকে যুদ্ধাস্ত্র দিচ্ছে, ওরা আমাদেরকে নারী দিচ্ছে, ওরা আমাদেরকে ডলার দিচ্ছে, আমাদের আয় আরাম আয়েশ করার জন্য যা কিছু দরকার সব কিছু ওরা করে দিচ্ছে। সুতরাং আমাদের এইসব নিয়ে মাথা ব্যথা করার দরকার নেই। আমরা একটু ঘুমিয়ে আছি, প্লিজ আমাদেরকে ঘুমিয়ে থাকতে দিন। <laughs>
দর্শক, এখানে কিন্তু ব্যঙ্গাত্মকভাবে আরব রাষ্ট্রনেতাদের যে অবস্থা সেটা কিন্তু তুলে ধরা হচ্ছে। আমরা এই মুহূর্তে ট্রাম্পকে দেখছি, অর্থাৎ ট্রাম্পের আকৃতি নিয়ে আমি যদি তার একটু সাক্ষাৎকার নেই। তো আপনি আসলে অ্যাজ এ ট্রাম্প হিসাবে কি বলতে চান, ইসরায়েল কর্তৃক যে ফিলিস্তিনে যে আক্রমণ হচ্ছে, একজন ট্রাম্পের প্রতিকৃতি ধারণ করে আছেন, তো ট্রাম্প হিসাবে আপনার বক্তব্যটা যদি বলেন।
ট্রাম্প হিসেবে আমার বক্তব্য হচ্ছে, আমরা ততদিন পর্যন্ত এই লড়াই চালিয়ে যাব ততদিন পর্যন্ত না ইসরায়েল ফিলিস্তিনকে পরিপূর্ণভাবে দখল করে নেবে, গাজাকে তাদের করে নেবে, রাফাকে তাদের করে নেবে, আমরা ততদিন পর্যন্ত এই সমস্ত ইসরায়েলদেরকে আমাদের পলিটিক্যাল কিছু ইস্যু আছে, এজেন্ডা আছে, এগুলো আমরা বাস্তবায়নে এগিয়ে যাব।
দর্শক, আমরা কিন্তু তাকবীর ধ্বনি শুনছি, আপনাদেরকে আবারও একটু তাকবীর ধ্বনি শোনাতে চেষ্টা করছি। ছোট ছোট শিশুরা কিন্তু মিডিয়াতে কথা বলছে, তারা তাদের অভিব্যক্তি প্রকাশ করছে এবং তারা ফিলিস্তিনের প্রতি তাদের কতটা ভালোবাসা সেটা কিন্তু তাদের সব, সব দিক দিয়ে তারা আসলে প্রকাশ করছে, তারা কথায় প্রকাশ করছে, প্রতীকী অবস্থানে প্রকাশ করছে। মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রপ্রধানদের এবং একই সাথে ইউএসএ এবং নেতানিয়াহুর যে উল্লাস, যে বন উল্লাস, সেটা কিন্তু এই জায়গা থেকে আমরা এই মুহূর্তে দেখছি। এখানে প্রতীকী হলেও এটাই কিন্তু বিশ্বের বর্তমান চিত্র, যেখানে গাজার উপরে শত শত হাজার হাজার শিশুদেরকে হত্যা করা হচ্ছে প্রতিদিন, সেখানে আরব রাষ্ট্র প্রধানরা কিন্তু এভাবেই তারা তাদের মতো করে দিনাতিপাত করছে, একই সাথে ইউএসএ সহযোগিতা করছে এবং নেতানিয়াহু সেটা কিন্তু প্রত্যক্ষ নেতৃত্ব দিচ্ছে। আমরা এই মুহূর্তে প্রতীকী নেতানিয়াহুর সাক্ষাৎকার নিচ্ছি।
ওখানে আছে, ওরা ওখানে।
বাংলাদেশের ছোট্ট একটি ভূখণ্ড থেকে, মুসলিম ছোট একটি রাষ্ট্র থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। আরব বিশ্বগুলি যদি এক হয়, সকল মুসলিম উম্মাহ যদি এক হয়, আমাদের জয় সুনিশ্চিত এবং খুব অল্পতেই আমরা জয়ী হব। আমরা এর প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করতে পারবো। আমাদের একটাই দাবি, সকল মুসলিম সকল মুসলিম ভূখণ্ড এক হোক, এক পতাকার ছায়াতলে আমরা যেন আসতে পারি।